এ দোস্ত, পিকনিকের কি খবর?
আরে দোস্ত, পিকনিকের আয়োজনটা তো ভালো হয়েছে বুঝছোস, কিন্তু টাকা পয়সা তো একটু শর্ট শর্ট।
হ্যাঁ কস কি? এই আঙ্গ ক্লাবে তো অনেক সদস্য আছে, এই যেমন ধর দিহান, তারপরে ওই যে উত্তরপাড়ার রহিম, ওরাও তো আছে, ও কাছে টাকা নিবি।
হ্যাঁ, এই মস্ত শালা তিন মাস ধরে বেতন দেয় না।
ও
এই দিহান দাঁড়া, এই আঙ্গ ক্লাব থেকে যে আমরা পিকনিক আয়োজন করছি, এক হাজার টাকা চান্দা ধরছি, এক হাজার টাকা দিতে হবো কিন্তু।
কিসে? হ্যাঁ এই কি সাদা আবার কি এক হাজার টাকা?
আরে দোস্ত, কক্সবাজার যাবো তো তার কারণে।
কক্সবাজার যাবি মানে কেরা কেরা যাবি?
সবাই আঙ্গ ওই যে টিমের সবাই।
বুঝছি, আমাকে ক্লাবের রেডি আছে তাই না?
হ্যাঁ
ঠিক আছে যা, দিমনি চান্দা। তা কবে যাবি?
যাবো ওই যে তিন চার দিন পরে, কিন্তু তুই
তিন চার দিন পরে।
ওই যে টাকা পয়সা তোলা বুঝছোস, হয়ে গেলেই তারপরে মনে গেলে বাচ্চারা দিন।
কি চান্দা দিতে পারবি?
কি করলি?
চান্দা দিতে পারবি নাকি তাই কইতেছি, চান্দা দিতে পারবি নাকি?
কি? হ্যাঁ হ্যাঁ, তুমি কাউ বেটা জুমবার খিচুড়ি? হ্যাঁ, আমার এসে চান্দা দিবার পারবো নাকি? খাবার মারে কানের দাঁত না ফালাই দিব।
এই হইছে হইছে, দেখুন নি টাকা দিতে পারস নাকি।
তোরা দেওয়ার আগে আমি বেটা দিব তোকে সাদা। হ্যাঁ হ্যাঁ বেটা খয়রাত যা যা দিয়ে যা।
এই চল হমান বয়
আইছে খয়রাত মেরাত ওরাত খয়রাত কোন দিকে আয় রে?
বয় তো যত সব
আইছে এটা খা জুমবার খিচুড়ি আবার কথা করে বড় বড় কথা আয় তাই না?
হইছে হইছে থাম।
লাত্তি দিলি কিন নিগে? লাত্তি দিলি কিন নিগে তুই?
কি রে ধ্যান?
ওই কিন্তু গায়ে হাত তুলতেছে আর কিন্তু
এই ধ্যান,
গায়ে তুলতেছে কি? তোরা চান্দা চান্দা দেওয়ার আগে আমি দিব বেটা। যা বেটা যা, ঠিক আছে তোকে জানা আছে, যা নিয়ে যাস চান্দা নিয়ে যাস বিকালে বিকালে চান্দা নিয়ে যাস।
হ্যাঁ এই ধ্যান কথা হইছে তো ঠিক আছে।
আব্বা খারাপ, আব্বা এক হাজার টাকা দেড়শো দরকার আছে।
এক হাজার টাকা কি করবি?
ওই যে বন্ধু বান্ধব মিলা কক্সবাজার যাবো পিকনিকে, ঠিক আছে? পিকনিকে যাবো।
তুই যেভাবে কথা কর মনে হয় তেহার গাছ গাছি বাড়তে আইসে চাবি আর ছিঁড়া তোর হাতে দিয়ে দিব।
আমি এত কিছু বুঝি না তো, বন্ধু বান্ধব মিলা একটা জায়গায় যাবো, ওই জায়গায় আমি তো বাড়িতে থাকবো টিয়ার অভাবে, এটা কি হইলো? হ্যাঁ
তোর একবারও লজ্জা করলো না? এই তোর মতো একটা পোলা এই বাবের সাথে সহযোগিতা করা বাদ দিয়া জায়গায় জায়গায় ঘুরে বেড়াস, যখন যেভাবে পারোস আচ্ছা টাকা চাস আমি দেই। এই তিন দিন হইলো বাড়িতে চাউল নাই, ধানগুলা ভাঙ্গা আনবার কই। এই তুই তো এই কাজগুলো তো হাত লাগাস না, বন্ধু বান্ধব পিকনিকে যাবি, একটা টাকা আমি তোর দিতে পারবো না। তাছাড়া আমার কাছে কোনো টাকা নাই, বাড়িতে টাকার জন্য মাসে চাপ দিতেছে, মাসের কাছে ধার করে আই না, খেত গাছিলাম, ধান ঘরে তুলছি, মাসের ধান বিক্রি করে টাকা দিতে হইব, যে ধান পাইছি এই টাকা ধানে হইব না। আমি নানা চিন্তার মধ্যে আছি বাবা, বিরক্ত করিস না।
আরে আব্বা আমি এত কিছু না, আমার বিকাল মধ্যে টিয়া দিতে হইবো, নাহলে খবর আছে কয়ে দিলাম। হ্যাঁ
হ খবর তো আছে, খবর তো করবি, কথায় কথায় খালি এই এই ঠেট দেশ তোরা। আমি কি করবো? পরে অশান্তি, বাইরে অশান্তি, মাসে টাকার জন্য চাপ দিতেছে, কি করি? আল্লাহ, মাথায় কোনো কিছু কাজ করে না।
স্যার ভাই আমার কত টাকা দিবে?
আইছে তাহার ভাই আমার কোন টিহা দিবা। এর আগে তো সুদে টিহা নিয়ে দিছো, ওই টিহা কি দিছো? সুদ তো দূরের কথা, তুমি চালানি ঘুরাই দাও না। তোমার টিহা না দিতে না দিতে এখন চক্রবর্তী সুদ হয়ে গেছে গা।
এই থামো,
ভাবি সব টাকাই দিয়ে দিব, এই ধানগুলা মারাই করা শেষ হইলেই এই সপ্তাহে হাটে নিবো, হাটে নিয়ে টাকা সব শোধ করে দেবো।
শোনো সাগর, আমি তো তোমার কাছে যাবার চাইতেছি, আগে টাকাগুলো এখনো শোধ করো নাকি? আগে টাকাগুলোর লিগা আবার আসছো তুমি টাকার লিগা।
তাহের ভাই আপনি তো জানেন আমার একটা মাত্র পোলা, পোলাটার খুব ইচ্ছা পিকনিকে যাইব। আপনি যদি এক হাজার টাকা দিতেন আমার পোলার পিকনিকে চান্দাটা দিতাম, আমি টাইম মতো আপনার টাকা দিয়ে দিব। আমি প্রয়োজন হলে এক হাজার টাকার জন্য পাঁচশো টাকা সুদ দিব। আপনি দেন টাকাটা আমার খুব
বেয়াদব, এক হাজার টাকার জন্য পাঁচশো টাকা সুদ দিবি, তুই লোভ দেখাস। আগের টাকাই তুই দিতে পারিস না, এক হাজার টাকার জন্য পাঁচশো টাকা সুদ দিব, কত বড় সাহস! তুই সুদের হিসাব নিয়ে এসেছিস আমার কাছে। আগের টাকা দে, আগের টাকা।
নেকামি দেখলে আর বাঁচি না, মনটা চাইতেছে স্যান্ডেলটা বাইরাইয়া শিক্ষা দেই। এই চলো তো, মুডটাই নষ্ট হয়ে গেছে।
এক হাজার টাকার জন্য আমার এত অপমান করলো, আমি হতভাগ্য বাবা। আমার পোলার এক হাজার টাকা আমি দিতে পারলাম না জোগাড় করে, আমার পোলার পিকনিকের টাকা আমি জোগাড় করে দিতে পারলাম না। এই মুখ আমি কারো দেবো না, এই মুখ আমি কারো দেবো না, এই মুখ আমি কারো দেবো না, এই জীবন আমি রাখবো না, এই জীবন আমি রাখবো না।
দিহান,
দিছে
আচ্ছা তুই কি পিকনিকের চাঁদা দিছস?
না, দেই নাই, আব্বা টাকা পয়সা দেয় নাই, তাই চাঁদা দেই নাই।
কি রে, তুই সামান্য এক হাজার টাকা দিতে পারছিস না? আমি হলে কি করতাম জানিস, আমার বাবা যত জমি জায়গা আছে বেচা হলেও তাও এই এক হাজার টাকা দিতাম। আর তুই বেচবি বা কই থেকে? তোর বাবার তো তো জমি জায়গা নাই। ও বুঝছি, তোর দ্বারা আর পিকনিকে যাওয়া হবো না।
হ্যাঁ, পিকনিকে যাওয়া হবো না, এক হাজার টাকার লিগে আমার যদি মানুষ খুনও করতে হয় তাও আমি করবো, তাও আমি ওই এক হাজার টাকা নিয়ে পিকনিকে যাবোই যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখ মনে তুই কি করতে পারস। আইসে পিকনিকের টাকা দিব।
কিরে হুমায়ুন না
হ্যাঁ কাকা, কিছু কবেন নাকি?
কইতাম কিছু, তোর বলে পিকনিক কবে যাইতেছস?
কোন কি কবেন? এই যে কাকা, পঞ্চাশ জনের মাঝখানে ওই চার পাঁচ জন লোক টাকা দেয় নাই, ওই টাকা দিয়ে দিলে আগামী সোমবারে বুঝছেন ফজর নামাজ পড়ে গাড়িটা ছেড়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম যে আমার মনে কোনো টাকা পয়সা ডোনেশন দেওয়ার লাগবো।
না কাকা শুনেন, আমরা পরে ওই সুদ করে টাকা নিই না বুঝছেন।
তা এই তুই এটা কি করলি? সুদ করে টাকা নি না মানে? তোর তো সাহস কম না, তুই আমার সামনে দাঁড়িয়ে আমারই কইতেছস সুদ করে টাকা নি নে।
আল্লাহ কাকা, আপনি তো সুদ খানি। শুনেন কাকা, সুদ খাওয়া আর গু খাওয়া একই কথা বুঝছেন, আপনি তো গু খান। হ্যাঁ
এই তোর তো সাহস কম না, তুই আমার মুখে মুখে কথা বলস, তাও আবার খারাপ কথা বলস। এই জুতা দেখছস?
না দেখছি, হ্যাঁ জুতা দিয়ে কি জানি সুদ করে টাকা নাগাল দেওয়া গেছে, বুঝছেন?
ওরে সুমন্দি পোলারে, তুই গেলি কে? থাকতি সামনে দাঁড়ায় কথা কইতি, দেখতাম কত বড় সাহস। হায় রে পোলার সাহসটি, আমার মুখে মুখে কথা বলে, আরেকবার পাইলে হইছে।
আরে দিহান, এই দাঁড়া। আচ্ছা তুই পিকনিকের জন্য এখনো চাঁদা দাস নাই
না
কেন? এখনো দাস নাই কেন?
দে নাই, ভালো লাগে দে নাই, দিমুনি সময় শেষ হয়ে গেছে গা, বিকালের মধ্যে দিবার গেছি দিমুনি। তোর তো মাথা ব্যথা কে, তুই কোন দায়িত্ব?
আরে এমন করে কথা বলছিস কেন? আমি দায়িত্বে না, কিন্তু তুই এখন পর্যন্ত চাঁদা দাস নাই। একটু পরে যাই আমাকে সবার পায়ে ধরবি যে আমি আজকে চাঁদা দিতে পারবো না, আমার এমনি নিয়ে যাও সবাই।
হ্যাঁ স্ট্রোক খাই মরে গেলাম গা। তোকে পায়ে ধর্ম জানি না আমি, তোকে পায়ে ধর্ম কয়দিন যাম না তো, তোকে পায়ে ধর্ম কিনি গে। এ আমার মনে হয় বছর নাই গে এমন ভাবতে তাছস। শোন, আব্বার কাছে কইছি, আব্বা কইছে বিকালের মধ্যে দিব, আর না দিলে তো একটা ব্যবস্থা করবই।
কোনোদিন তার টাকা দিতে পারস না, লাস্টে এসে আমাদের সবার হাতে পায়ে ধরস।
এই এটা কি আমি জানি, এটা পিতল মিতল হবো তাই না?
এটা এই এটা পেতল হবো কিসের জন্য? এটা স্বর্ণের।
আরে কি কস না কস, তোরা মনে হয় এবারে খালি কি কয় ভাত মাছ খাই বড় হয়েছ, শোনা ছিল আমরা চিনি না, আমরা মাটি তলতে পারিছি। এটা পিওর তামা, তামা তামা
এই তুই কি পাগল হয়েছিস নাকি? বলতেছিস না এটা তামা, এটা একদম পিওর স্বর্ণ।
পিওর, তা আবার হইতে পারে। হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা দেখি দেখি খুলছে,
এই কি কিসের জন্য খুলমু?
এটা কোনটা খুললে?
দেখ এটা স্বর্ণ, তোর তো চোখই নাই আসলে।
আসলে রে চোখ নাই। এটা কাম কর দিমুই তো, দেখি রে আটটা দেখি, এটা কি, এটা কি
হইছে এবার দেখ। হ্যাঁ
হ্যাঁ এটাও শোন তাই না? হ্যাঁ ভালো আছে। ই করতে
কি করবো? এই, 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 আমি বুঝতে পারছিলাম যে তুই আমার জিনিসগুলো নিয়ে এমন করে দৌড় দিবি। তোরে তোরে তো আমি এমনি খালি খালি ছাড়বো না, কারণ এগুলো তো কম দামি জিনিস না, এগুলো তো অনেক দামি জিনিস। আমি এখনই যাই আমার বাবার কাছে বিচার দেব, তারপরে আমার বাবা যখন তোর পুলিশের কাছে দিয়ে দেবে তখন খুব ভালো হবো। আমি এখনই আমার বাবার কাছে যাইতেছি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, দিহানের কি খবর গো? ওর কি কোনো খোঁজ খবর পাইছো? ফোন ফোন করে কি?
মা, তুমি ওই কুলাঙ্গার সন্তানের কথা আর কইবা না, আর আমি ভুলে গেছি, ওর কথা আর আমি মনে করবার চাই না, আমার মন থেকে মুইসা ফেলাইছি। আরে ও আমার মেলা অপমান করছে, ওর পিকনিকের চান্দার জন্য ওই তাহারের কাছে গেছিলাম এক হাজার টাকার নিকে, সে আমার অপমান করছিল। আমি আমার নিজের জীবনই রাখতে চাই নাই, আমি খালি পোলার মুখের দিকে চাইয়া এখন দুনিয়ার বুকে পাইসা আছি। কিন্তু ও কি করলো, রায়নার হাতের বালা আর আংটি চুরি করে নিয়ে বেচা পিকনিকে গেল। তুমি কমা, এটা কি কাজটা ঠিক করছে? ও আমার ফোন করছিল, আমি আরে কইছি তোর মতো সন্তানের মুখ আমি দেখতে চাই না। হ্যাঁ, আমি এই কথাটা কেন কইলাম মা? আমার পোলায় আমার লগে এক একটা বছর হয়ে গেছে কথা কয় না।
কাকা, দিহান তো পোলাপান মানুষ, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হয়তো এই ভুলটাও করে ফেলাইছে। আমরা এলাকার পোলাপান, আমরা জানি না যে আমগো ভাই ব্রাদার কেমন। ও তো আসলে এমন না, ওই বন্ধু বান্ধবের পাল্লায় পড়েই ভুলটা করে ফেলাইছে। থাকগা, মাফ করে দাও।
মাফ করে দেবো, কিন্তু মাফটা করবো কেমনে মা? আমার পোলায় যে আমার আর কল করে না। হ্যাঁ, আমার পোলায় আমার ফোন দিছিল, আমি আরে ফোনে কইছি তোর মতো পোলার মুখ আমি দেখতে চাই না, তুই যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করস আমার মরা মুখ দেখবি।
কাকা, তুমি এমন কথা কেন কইছো কও তো? হাজার হইলেও তো দিহান তোমার সন্তান, তোমার আদরের একটা মাত্র ছেলে। তুমি ওরে এরকম কসম কেন দিছো? আমি কই কি কাকা, তুমি একটা বার ওর একটা নাম্বারের ব্যবস্থা কইরা ওর একটা ফোন দাও, আর তোমার কসম কাইটা নেও।
আরে আমি তো বাপ, আমি না রাগের মাথায় একটা কথা কইয়াই ফেলাইছি, বাপেরা কি কইতে পারে না? ও তো আমার একটা খোঁজ দিবার পারতো, আমি কেমনে আর খোঁজ বাই করবো? কই আছে, কি করতেছে, পয়সা আছে না মরে গেছে, আমি তো কিছুই জানি না। কিন্তু ও তো আমার একবার খোঁজ দিল না। তুমি জানো তোমার চাচি, তোমার চাচি ওর কথা মনে করে করে সব সময় কান্দে, আমার পোলাটা বেইমান হয়ে গেছে, আমাকে কোনো খোঁজ খবর দেয় না।
হায় রে, মানুষের যে জীবনে কত ঝামেলাই হয়, একটা মাত্র ছেলে রেখে কেমনে থাকে। কিন্তু দিহান তো এমন ছেলে না। আমি তো দিহানদের ছোটবেলা থেকেই চিনি। দিহান তো আমার ছোট ভাইয়ের মতো, রাস্তাঘাটে দেখলে কত সম্মান করতো। এই ছেলেটা বন্ধু বান্ধবের পাল্লায় পড়া কি যে একটা কাজ করে নিল, এখন ছেলেটা এলাকা ছাড়া বাবা মায়ের কাছ থেকে দূরে রইছে।
এটা তো আমার সেই স্বর্ণের ব্রেসলেট, কিন্তু এটা এখানে কই আসলো?
এটা এটা আমি দিছি।
মানে
হুম, মানে এটা খুবই সহজ। তোর এই জিনিসটা আমি হজম করতে পারলাম না।
কি বলতেছস? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তোর এই জিনিসটা আমি তোর কাছ থেকে নিয়েছিলাম মূলত পিকনিকে যাওয়ার জন্য, পিকনিকের চাঁদা দেওয়ার জন্য, কিন্তু তখন আমি তা করি নাই। ওটা নিয়ে আমি ঢাকায় চলে গেছি। ঢাকায় যে ওটা বিক্রি করে ছোট্ট একটা ব্যবসা দিছি, আর ওই ব্যবসার থেকেই আমি কোটিপতি হয়ে গেছি। আর তারপরে তোর কথা চিন্তা করলাম যে এই জিনিসটা আমি তোরে ফিরাই দিব। তবে জানোস, এলাকায় দুটা মানুষের কাছে আমি খুবই ঋণী। এক হইলো আমার বাবা, আর এক হইলি তুই। তোর ঋণটা আমি পরিশোধ করতে পারছি, এতে এখন আমার খুবই শান্তি লাগতেছে।
জানোস, তুই যখন আমার কাছ থেকে এটা চুরি করে নিয়ে গেলি তখন তোর কথা মনে হলে আমার খুব ঘৃণা করতো, কিন্তু আজকে তুই যখন এই জিনিসটা আমারে দিলি, সত্যি বলতে আমার এখন খুব ভালো লাগতেছে। আর জানোস, আমি মনে মনে এটাও ভাবছিলাম যে তুই আমার এই জিনিসটা নিয়ে আর কোনোদিন দিবি না, কিন্তু আজকে তুই যে কাজটা করছস, সত্যি বলতে আমি কখনো ভাবতেই পারি নাই।
হুম, তবে আরেকটা কথা, তোরে তো তোর জিনিস ফিরাই দিছি, কিন্তু আমি আমার বাবার সামনে কেমনে যাবো? আমার বাবা তো আমার একটা কসম দিয়ে ফেলাইছে, বলছে আমি যদি তার সামনে যাই আমি নাকি তার মরা মুখ দেখব। এখন আমি কি করবো?
আরে তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না তো, আমি এলাকার সবার কাছেই শুনছি তুই যখন চলে গেলি না তখন চাচা অনেক কষ্ট পাইছে, সবসময় তোর জন্য কান্না করছে। যতই হোক সে তো তোর বাবা লাগে, হয়তো তোর উপর রাগ করে এসব কথা বলছে, কিন্তু তুই এখন চাচার কাছে যাইয়া ভালো করে মাপ চাবি, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবো। চল আমি তোরে নিয়ে যাই।
আরে তা নয় বুঝলাম, কিন্তু আমি আমার বাবার সামনে কেমনে যাবো? তুই ক, বাবা তো আমার কসম দিয়ে ফেলাইছে, আমি তার সামনে যাইতে পারবো না।
ধুর বোকা, এসব কথা বাদ দে তো, চল তুই আমার সঙ্গে চল, দেখি তো কি হয়েছে। আরে চল তো।
ঠিক আছে চল।
আয়।
বাবা।
দিহান বাজান তুই?
হ বাবা, আমি।
বাজান বাজান, এতদিন পরে তোর এই হতভাগ্য বাপের কথা মনে হইলো। আমার কোন দিকে তোর একটু পরাণ পড়ে নাই, আমার কোনো খোঁজ খবর নিলি না বাজান। এতদিন পর তুই আইলি বাজান, তুই ভালো আছিস তো?
বাবা তুমি তো কসম দিছো, তোমার সামনে আমি না আসি।
দূর থাকো, বাপ মা যদি বদদোয়া করে ওই বদদোয়া আল্লাহ দরবারে কবুল হয় না, যদি দোয়া করে বিদ্যুতের প্রতি আল্লাহর কাছে পৌঁছায়। বাজান, বাপ মা আমরা রাগ করে একটা কথা কইছি, তুই রাগ করে থাকবি, আমার কোনো খোঁজ খবর নাই।
আমার বুকটা ফাইটা গেছে তোর জন্য, আমার বুকটা ফাইটা গেছে। তুই এতদিন পরে ফিরে আইছ বাজান।